আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি আপনাদেরই অনুরোধের একটা রেসিপি। আপনারা বলেছিলেন যে দিদি বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই স্বাস্থ্যের জন্য উপকারী এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আজকে তাই বেদানার রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভীষণ ইজি রেসিপি, আপনারা দেখুন, আশা করি আপনাদেরও ভীষণ উপকারে আসবে। বিশেষ করে এখন আমাদের যা জলবায়ুর পরিবর্তনের ফলে আমাদের প্রত্যেকেরই শরীর আগের থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কমে গেছে এবং স্বাস্থ্যের অনেক অবনতি ঘটেছে। তাই স্বাস্থ্যকে সুন্দর রাখতে এবং নানা রোগ থেকে নিজেদেরকে দূরে রাখতে এই বেদানা আমাদের শরীরের জন্য যথেষ্ট উপকারী। আপনারা কি জানেন যে বেদানা আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী? এর মধ্যে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, হৃদরোগের জন্য ভীষণ উপকারী। হৃদরোগের মানে হার্টের যে কোনো সমস্যার জন্য বেদানার তুলনা হয় না। এছাড়া এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য এটা ক্যান্সার প্রিভেন্টিভ। বিশেষ করে যারা রক্ত অল্পতা বা হিমোগ্লোবিন কম যাদের শরীরে, তাদের শরীরের জন্য তো এই বেদানার এক গ্লাস ডেলি জুস খেতে পারলে ভীষণ উপকার হয়। এটা হার্টের স্বাস্থ্য ভালো রাখে, এটা আমাদের হাড়ের যে কোনো সমস্যা তাতেও ভীষণ উপকারী, এমনকি আমাদের ত্বকও ভীষণ ভালো রাখে। তাই সেই বেদানা বাচ্চা থেকে বড় সকলেরই উপকারে আসবে। আর জানেন তো, আমার বাচ্চা একদম বেদানা খেতে পছন্দ করে না, তাই আমি তাকে কিভাবে খাওয়াই সেটাই আজ আমি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, যেটা সে খুব সহজেই খেয়ে নেয়। এই যে সবার প্রথমে বেদানাগুলো নিয়ে আমি এর বীজগুলো ছাড়িয়ে নিলাম। এটা একটু সময় ধরে করতে লাগে, তাই এটা একটু করে নিতে পারলেই ঝামেলা শেষ। এটুকু করে নিয়ে এলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
আমার এই ভিডিওটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন বেদানাগুলো আমি সুন্দর করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এই ছাড়ানোটা একটু টাইম লাগে, তা ছাড়িয়ে নেওয়ার পর আর বেশি টাইম লাগে না। এই যে এগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার এটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। আপনারা যেমন অনুপাতে বানাবেন সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন। আমি এখানে ছোট ছোট তিনটে বেদানাই ব্যবহার করেছি একজনের জন্য। এবার এটা মিক্সির মধ্যে হালকা করে 1 থেকে 2 বার ঘুরিয়ে নেব। এটা কিন্তু খুব বেশি মিহি পেস্ট করার দরকার নেই, যাতে বীজগুলো গোটা গোটা থাকে অথচ রসটা আলাদা হয়ে যায়, ঠিক সেই রকমভাবে ঘুরিয়ে নেব।
তাহলে বীজগুলো আমার রান্নায় অন্যান্য কাজে আসতে পারবে, কারণ বীজগুলো আমাদের অন্যান্য রান্নায় ব্যবহৃত হয়। কারণ বেদানা শুধু বেদানার রসটাই নয়, বেদানার বীজগুলো আমাদের স্বাস্থ্যের জন্য যথেষ্ট উপকারী। দেখেছেন তো, বেদানার বীজ নানা রান্নায় ব্যবহৃত হয়। এবার ওই বেদানাটা স্ট্রেনার দিয়ে রসটা ছেঁকে বের করে নেব। এইভাবে একটা স্ট্রেনার দিয়ে এক থেকে দুইবার ঘুরিয়ে নেওয়ার পর স্ট্রেনার দিয়ে ছেঁকে নিলেই দেখবেন বীজ আর রস দুটোই আলাদা হয়ে যাচ্ছে। এবার একটা চামচের মাধ্যমে ঘুরি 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 রসটা আলাদা করে একটা আলাদা পাত্রে নিয়ে নিলাম। তবে আমি ওই পেস্টটার মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি, একদম অরিজিনাল রসটা রেখেছি। আর আমি এখানে কিন্তু আর কোনো রকম অন্যান্য জিনিস ব্যবহার করব না, কারণ না নুন, না লেবুর রস, না চিনি, কিচ্ছু না। শুধু প্লেন যে রসটা সেটাই আমাদের স্বাস্থ্যের জন্য বেশি উপকারী। তবে আপনাদের জিভের কথা মাথায় রেখে যদি আপনারা স্বাদ বেশি উপভোগ করতে চান, সেক্ষেত্রে আপনারা নুন, চিনি বা লেবুর রস ব্যবহার করতে পারেন, কিন্তু সেটা ব্যবহার না করাই ভালো। অরিজিনাল রসটাই আমাদের স্বাস্থ্যের জন্য বেশি উপকারী। আর আমি কিন্তু এখানে জল দিয়েও পাতলা করে নিইনি, জাস্ট অরিজিনাল রসটাই ব্যবহার করেছি। এবার এই যে দেখুন, ছেঁকে নেওয়ার পর তিনটে বেদানা থেকে এইটুকু রস তৈরি হয়েছে। এবার এই রসটা ছেঁকে ছেলেকে সার্ভ করে দেব। এইভাবেই আমি ডেলি ছেলেকে বেদানার রস তৈরি করে খাওয়াই। দেখলেন তো কত সহজে, যাদের বাচ্চারা বেদানা খেতে পছন্দ করে না বা বড়রাও বেদানা খেতে পছন্দ করে না, তাদেরকে এইভাবে যদি আপনারা জুস বানিয়ে দেন তাহলে তারা অনায়াসেই খেয়ে ফেলবে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।